আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রবের এই গ্রন্থ মতে বাশার কাকে বলা হয়, নাস কাকে বলা হয় এবং ইনসান কাকে বলা হয়। বাশার, নাস এবং ইনসান নিয়ে আসুন আমরা একটু গবেষণা করি, তাহলে আমরা একটি সিদ্ধান্তে পৌঁছতে পারব যে বাশার, নাস এবং ইনসান এসবের মাঝে কোথাও কোনো পার্থক্য আছে কিনা, থাকলে কতটুকু। বাশার, নাস এবং ইনসান এই তিনটি শব্দ মানুষের তিনটি স্তর বিন্যাসকে নির্দেশ করে। মানুষের এই তিনটি স্তর বিন্যাস তাদের ধর্মের কারণে, তাদের বিহেভিয়ার কারণে, তাদের স্বভাব এবং চরিত্রের উপর ভিত্তি করে এই তিনটি স্তর বিন্যাস করা হয়েছে। শুধু ধর্মের কারণে যদি কেউ বলে তাহলে সেটি ঠিক হবে না। এই কোরআনে যত জায়গায় ইনসান শব্দটি ব্যবহার করা হয়েছে তত জায়গায় মানুষের নৈতিক নেতিবাচক যে চারিত্রিক বৈশিষ্ট্য সেই সবের কথা বর্ণনা করা হয়েছে। আসলে ইনসান স্তরের মানুষদের ব্যাপারে কোরআন কেবল নেতিবাচক চারিত্রিক বৈশিষ্ট্যের কথাই উল্লেখ করে, কিন্তু ইনসান স্তরের উপরেও মানুষের অনেক স্তর রয়েছে। মর্যাদাগতভাবে ইনসানের উপরের স্তরে যে মানুষেরা আছে, ইনসানের উপরের স্তরে যে মানুষেরা আছে তাদেরকে কোরআন কি বলে? আর নাস। নাস শব্দের অর্থ মানুষ, কিন্তু নাস স্তরের মানুষের মাঝে ভালো মানুষও থাকে, খারাপ মানুষও থাকে। এই উভয় মিলেই কিন্তু নাস। নাস যখন ভালো মানুষের ব্যাপারে ব্যবহার হয় তো এই ভালো মানুষের থেকে আল্লাহ কি করেন? কিছু রাসূল চয়ন করেন। এটি 22 নম্বর সূরা আল হজের 75 নম্বর আয়াত থেকে আমরা জানব, আল্লাহ ইয়াস্তাফি মিনাল মালাইকাতি রুসুলান ওয়া মিনান নাস ইন্নাল্লাহ সামিউন বাসীর। আল্লাহ মালাইকা এবং মানুষের মধ্য থেকে রাসূল মনোনীত করেন। যত রাসূল এসেছে সমস্ত রাসূল যাদেরকে আল্লাহ চয়ন করেছেন নাস থেকে। আল্লাহ হলেন সর্বস্রষ্টা এবং সর্বদ্রষ্টা।
আবার আমরা যদি 110 নম্বর সূরা নাসর এর 2 নম্বর আয়াতে দেখি, সেখানে আবার আল্লাহ বলছেন ইসলামের বিজয় যখন আপনার জীবনে আসবে তখন আপনি দেখতে পাবেন আপনি সঠিক পথে কোরআনের দাওয়াত দিয়ে যদি যেতে পারেন তাহলে কিছু এমন লোক পাবেন যারা আপনার বলে দেওয়া নবী রাসূলদের চরিত্রের উপরে উপনীত হয়ে আপনি যখন ইসলাম প্রচার করবেন তখন কিছু নাস স্তরের মানুষ ইসলামে প্রবেশ করবে। তো আল্লাহ বলছেন ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, এবং তুমি মানুষকে আল্লাহ তাআলার দেয়া জীবন ব্যবস্থাতে দলে দলে প্রবেশ করতে দেখবে। আল্লাহ তাআলার জন্য নিজের প্রাণ উৎসর্গকারী মানুষেরাও নাস স্তরের মানুষ, সেটি আমরা 2 নম্বর সূরা আল বাকারার 207 নম্বর আয়াত থেকে জানতে পারি। ওমিনান নাসি মাই ইয়াশরি নাফসাহু ইবতিগা মারদাতিল্লাহ, আর মানুষের মাঝে এমন কিছু মানুষ রয়েছে যারা আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভের জন্য নিজেদের ব্যক্তিত্বকে কি করে, নিজেদের ব্যক্তিত্বকে বিক্রি করে দেয়। আবার এই কোরআন নাস নামক খারাপ মানুষের উদাহরণ দেয়, যেমন আপনি 2 নম্বর সূরা আল বাকারার 24 নম্বর আয়াত থেকে জানতে পারেন, যেখানে বলা আছে ফাইল্লাম তাফআলু ওয়ালান তাফআলু ফাত্তাকুন নার আল্লাতী ওয়াকুদুহা আন-নাসু ওয়াল হিজারা উইদ্দাত লিল কাফিরিন। আর যদি তোমরা কোরআনের অনুরূপ কিছু না আনতে পারো, অবশ্য তা তোমরা কখনো আনতে পারবে না, তাহলে সেই দোজকের আগুন থেকে রক্ষা পাওয়ার চেষ্টা করো যার জ্বালানি হবে আন্নাস, মানুষ এবং পাথর, যা প্রস্তুত করা হয়েছে আয়াত গোপনকারী কাফেরদের জন্য। আবার এই নাস যদি আমরা 27 নম্বর সূরা নামলের 73 নম্বর আয়াতে দেখি, সেখানে দেখতে পাই নাস স্তরের মানুষদের অধিকাংশরাই অকৃতজ্ঞ। ওয়া ইন্না রাব্বাকা লাযু ফাদলিন আলান নাস ওয়ালাকিন্না আকসারাহুম লা ইয়াশকুরুন। নিশ্চয় তোমার রব মানুষের প্রতি অনুগ্রহশীল, কিন্তু মানুষের অধিকাংশরাই অকৃতজ্ঞ। আবার এই নাস মানুষ, নাস স্তরের মানুষদের এক শ্রেণীর মানুষ, তারা খুব বেশি ঝগড়াটে এবং তর্কপ্রিয়, সেটি আমরা 2 নম্বর সূরা আল বাকারার 204 নম্বর আয়াত থেকে জানতে পারি। ওমিনান নাস ইউজিবুকা কাওলুহু ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইশহিদুল্লাহ আলা মা ফি কলবি ওয়া হুয়া আলাদুল খিসাম। মানুষের মধ্যে কেউ কেউ এমন, পৃথিবীর জীবন সম্পর্কে যার কথাবার্তা তোমাকে চমৎকার করবে, সে তার অন্তরের বিষয়ে আল্লাহকে সাক্ষী রাখে, প্রকৃতপক্ষে সে কলহপ্রিয়, ঝগড়াকারী। নাস স্তরের অধিকাংশ মানুষই অজ্ঞ। এটি আমরা কোরআনের ৪৫ নম্বর সূরা আল জাসিয়ার ২৬ নম্বর আয়াত থেকে দেখিয়ে নিতে পারি। আল্লাহ বলছেন, কুলিল্লাহু ইউহয়ীকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইয়াজমাউকুম ইলা ইয়াউমিল কিয়ামাতি লা রাইবা ফি ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন। তুমি বলে দাও, আল্লাহ তাআলাই তোমাদের সকলকে জীবন দান করেন, আবার আল্লাহ তাআলা মৃত্যু দিবেন, অতঃপর আল্লাহ তোমাদেরকে কিয়ামতের দিন একত্রিত করবেন, যাতে কোনো সন্দেহ নেই। কিন্তু অধিকাংশ মানুষ লা ইয়ালামুন, বোঝে না, জানে না। তো এখান থেকে আমরা ইনসান শব্দটি, নাস শব্দটি জানলাম। কোরআনের ভিতরে ইনসান শব্দটি যতবার ব্যবহার করা হয়েছে ততবারই মানুষকে একসাথে বোঝানো হয়েছে এবং সেখানে মানুষের ভালো কোনো চারিত্রিক গুণের কথা উল্লেখ করা হয়নি। কি বলা হয়েছে? মানুষেরা অকৃতজ্ঞ, মানুষেরা অজ্ঞ, মানুষেরা তর্কপ্রিয়। কিন্তু কোরআনে যখন নাস শব্দটি দিয়ে মানুষকে বোঝানো হয়েছে তখন কিছু কিছু মানুষকে ভালো বলা হয়েছে আর অধিকাংশ মানুষই খারাপ, সেটি আমরা জানতে পারলাম। যেমন অধিকাংশ মানুষ অকৃতজ্ঞ, অধিকাংশ মানুষ অজ্ঞ, অধিকাংশ মানুষ তর্কপ্রিয়। তো এ থেকে কি বোঝা যায়? মানুষের স্তর বিন্যাসে ইনসানের উপরের যে স্তরে রয়েছে সেটি হচ্ছে নাস নামক স্তর। আবার নাসের উপরের স্তরে যে সমস্ত মানুষদের রাখা হয়েছে কোরআন তাদেরকে বাশার বলে। বাশার শব্দের অর্থ মানুষ, কিন্তু এরা নাস স্তরের মানুষদের মতো না। কোরআনে বাশার শব্দটি সাধারণত উন্নত চরিত্রের মানুষদের ক্ষেত্রে ব্যবহার করেছে। নাস স্তরের অধিকাংশ মানুষই খারাপ, কিন্তু বাশার স্তরের অধিকাংশ মানুষই ভালো। বাশার স্তরের মানুষেরা হোক মুসলিম কিংবা নন মুসলিম, তাদের চরিত্র সাধারণ মানুষের চেয়ে অনেক উন্নত হয়ে থাকে। এটি আমরা কোরআন থেকে জানব। যে মানুষকে সেজদা করার জন্য আল্লাহ ইবলিসকে আদেশ দিয়েছেন, যে মানুষের ভিতরে আল্লাহ যখন রূহ ফুঁকে দেবেন সেই রুহের সামনে মাথা নত করতে হবে, সেই মানুষ হচ্ছে বাশার স্তরের মানুষ। এটি আমরা 15 নম্বর সূরা আল হিজরের 33 নম্বর আয়াত থেকে জানতে পারি। ক্বালা লাম আকুল লিআসজুদা লিবাশারিন খলাকতাহু মিন সলসালিন মিন হামাই মাসনুন। ইবলিস কি বলে? আমি এমন নই যে একজন মানুষকে সিজদা করব, বাশার মানুষ, যাকে আপনি পচা কর্দম থেকে তৈরি ঠনঠনে বিশুষ্ক মাটি দ্বারা সৃষ্টি করেছেন। আবার যদি আমরা এই কোরআনের 14 নম্বর সূরা ইব্রাহিমের 11 নম্বর আয়াত দেখি, সেখান থেকে জানতে পারব নবী এবং রাসূলগণ হলেন বাশার স্তরের মানুষদের অন্তর্ভুক্ত। ক্বালাত লাহুম রুসুলুহুম ইন নাহনু ইল্লা বাশারুম মিসলুকুম। তাদের রাসূলগণ তাদেরকে বলে আমরাও তোমাদের মতো বাশার মানুষ। আবার যদি ঈসা রাসূলের জন্মের বৃত্তান্তে আমরা একটু যাই, সেখানে দেখতে পাই একজন রাসূল রবের পক্ষ থেকে রূহ হিসেবে এসে বাশার মানুষের আকৃতি ধারণ করে। সেটি আমরা 19 নম্বর সূরা মারিয়ামের 17 নম্বর আয়াত থেকে জানতে পারি। ফাআরসালনা ইলাইহা রূহানা ফাতামাসসালা লাহা বাশারার রাসূলা বাশারান সাবিয়্যা। অতঃপর আমি তার কাছে আমার রূহ প্রেরণ করি, সে তার নিকট পূর্ণ মানবাকৃতিতে আত্মপ্রকাশ করে বাশার রূপে। আবার আমরা যদি এই কোরআনের 42 নম্বর সূরা শূরায়ের 51 নম্বর আয়াত দেখি, সেখান থেকে আমরা জানতে পারি আল্লাহ তাআলা বাশার স্তরের মানুষের কাছে নিজের বার্তা পাঠান। ওমা কানা লিবাশারিন আন ইউকাল্লিমাহুল্লাহু ইল্লা ওয়াহয়ান আও মিন ওয়ারাই হিজাব আও ইউরসিলা রাসূলান। কোনো বাশার মানুষের এমন মর্যাদা নেই আল্লাহ তার সাথে সরাসরি কথা বলবেন, তবে ওহির মাধ্যমে অথবা পর্দার আড়াল থেকে অথবা কোনো রাসূল প্রেরণ করে। তো বাশার স্তরের মানুষেরা নাস এবং ইনসান স্তরের মানুষ থেকে অনেক উন্নত, যা আমরা জানতে পারলাম। সকল নবী এবং রাসূল তাদের সম্পর্ক বাশার মানুষের সাথে। তাই এই বাশার মানুষ যারা, এদের নিকট আল্লাহ কি করেন? ওহী পাঠান। এই বাশার মানুষ এরাই নবী এবং রাসূল হয়ে থাকেন। আর এদের সকলকে আল্লাহ তাআলা কি বলছেন? এরা সবাই বাশিরান হয়ে থাকেন। এরা বাশির হয়ে এবং নাজির হয়ে মানুষের মাঝে কি করেন? কোরআনের কথা প্রচার করেন। তাই এদের সকলকে, সকল নবীদেরকে আল্লাহ বলছেন ইনারা সবাই আছেন মুবাশশির এবং মুনজির। 2 নম্বর সূরা আল বাকারার 213 নম্বর আয়াত থেকে জানতে পারি, কানা নাস উম্মাতান ওয়াহিদা ফাবাআসাল্লাহু নাবিয়্যিন মুবাশশিরিন ওয়া মুনজিরিন ওয়া আনজালা মাহুমুল কিতাব। মানব সমাজ একই উম্মত হিসেবে এসেছে, তাদের ভিতরে সকল নবীদেরকে আল্লাহ পাঠিয়েছেন সুসংবাদদাতা এবং সতর্ককারী হিসেবে, এবং সকলের কাছে আল্লাহ দিয়েছেন এই একটি কিতাব। তো বাশার শব্দ দিয়ে কোরআনে নিউট্রাল মানুষদের বোঝানো হয়েছে। এর অর্থ যারা ভালো এবং মন্দের ঠিক মাঝামাঝিতে অবস্থান করে। বাশার স্তরের মানুষেরা ইনসান এবং নাস স্তরের মানুষদের মতো খারাপ হয় না, আবার তারা পূর্ণ সফলও না। তারা ইচ্ছা করলে ইনসানের স্তরে নেমে যেতে পারে, আবার তারা ইচ্ছা করলে অনেক উন্নত স্তরে পৌঁছে যেতে পারে। আমরা যদি 38 নম্বর সূরা সাদের 71 নম্বর আয়াতে দেখি, সেখানে বলা আছে ইজকালা রব্বুকা লিল মালাইকাতি ইন্নী খালিকুম বাশারাম মিন তিন। স্মরণ করো যখন তোমার রব মালাইকাদেরকে বলেন আমি মাটির মানুষ সৃষ্টি করব। খালিকুম বাশারান মিন তিন, মাটি থেকে কি করব? বাশার মানুষ সৃষ্টি করব। তো এখানে যে ধরনের মানুষের সৃষ্টির কথা বলা হচ্ছে সেই মানুষ হচ্ছে বাশার স্তরের মানুষ। তো আল্লাহ তাআলা মানুষকে ইনসান বা নাস বানিয়ে সৃষ্টি করেননি, বরং তাকে বাশার স্তরের ভালো মানুষ হিসেবেই সৃষ্টি করেছেন। কিন্তু মানুষ তার চারিত্রিক কারণে নাস এবং ইনসান হয়ে যায়। ইনসান, নাস, বাশার এই তিনটি স্তরের পাশাপাশি মানুষের আরও আমরা স্তর দেখতে পাই। অনেক স্তর রয়েছে কোরআনের দৃষ্টিতে। তার ভিতরে একটি হচ্ছে বানি আদম। পৃথিবীর অন্য সকল প্রাণী বস্তু থেকে আল্লাহ বানি আদমকে অধিক সম্মানিত করেছেন। কিন্তু শর্ত হলো এই বানি আদমকে চরিত্রগতভাবে সুন্দর হতে হবে। 17 নম্বর সূরা বানি ইসরাইলের 70 নম্বর আয়াতের শুরুতে আল্লাহ বলেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম, নিশ্চয় আমি আদম সন্তানকে মর্যাদা দান করেছি। তো ইনসান, নাস এবং বাশার আমরা যেখানেই বা যেই স্তরেই থাকি না কেন, আমাদেরকে আরো উপরের স্তরে যেতে হবে এক এক করে, মুমিন হয়ে, মুসলিম হয়ে। কিন্তু মুমিন মুসলিম যদি না হতে পারেন তাহলে আবার সমস্যা। সর্ব উত্তম স্তরে পৌঁছানোর জন্য আপনাকে কি করতে হবে? মুমিন হতে হবে, মুসলিম হতে হবে। আমরা ইচ্ছা করলে ইনসান এবং অধিকাংশ নাস এদের মতো নিম্ন স্তরে চলে যেতেও পারি। লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, 95 নম্বর সূরা আর 3 এর 4 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আল্লাহ ইনসানকে কি করেছেন? সুন্দর আকৃতিতে, সুন্দর গঠনে তিনি সৃষ্টি করেছেন। কিন্তু ইনসান এমন কিছু কাজ করে বসে যার জন্য এই ইনসান অধপাতের নিম্ন স্তরে পৌঁছে যায়। সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, 5 নম্বর আয়াতে বলা হচ্ছে 95 নম্বর সূরার। অথবা সে তার কর্মদোষের কারণে নিম্ন স্তরে চলে যায়। আমরা যদি খারাপ কাজ করি তাহলে আমরা নিম্ন স্তরে চলে যেতে বাধ্য হব। তাই সবসময় আমাদের উচিত বাসার স্তরের মানুষ যারা, তাদের সংস্পর্শ থেকে সবসময় চলাফেরা করা। আর এর জন্য আপনার এবং আমার কাছে রয়েছে একটি ইচ্ছা, আর সেই ইচ্ছাটি আল্লাহ তাআলার ইচ্ছার সাথে যদি সম্পৃক্ত করে দিতে পারি, অবশ্যই আমরা বাসার মানুষ হয়ে জীবন পরিচালনা করতে পারব এবং বাসার মানুষদের অন্তর্ভুক্ত থেকে এই কোরআন মতে জীবন কাটাতে পারব। আর এটি সকল নবী রাসূলদের চরিত্র আমরা কোরআন থেকে পাই।